রমজান মাসে কক্সবাজার। তো অনেক দিনের স্বপ্ন ছিল বিচের পাড়ে ইফতার করা। আমরা কিন্তু এখন চলে এসেছি সেই ডলফিন মোড়। আমরা এখান থেকে ইফতারি কিনে আমরা ঠিক বিচের দিকে চলে যাব। এখানে হরেক রকমের ইফতারি আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
পিস পাঁচ টাকা, এটা এটা পাঁচ টাকা, এটা পাঁচ টাকা, এটা দু পিস পাঁচ টাকা, এটা এক পিস পাঁচ টাকা, এটা আড়াইশো গ্রাম হচ্ছে ষাট টাকা, এটা এক পিস দশ টাকা।
এই যে সে ভাইয়ের নাম কি ভাইয়া?
বিফ হালিম হচ্ছে কেজি ছশো। নজরুল।
এই যে মেরিন ফুডস রেস্তোরাঁ। ইতিমধ্যেই কিন্তু আমাদের ইফতারি আইটেমগুলো কিনা কিন্তু শেষ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো। আমরা এই যে কিটক্যাট চেয়ার নিয়ে কিন্তু বসে পড়েছি সমুদ্রের পাশে এসে ইফতার করব বলে। আজকের ইফতারটা একেবারে ভিন্ন, আমার জীবনের শ্রেষ্ঠ একটি ইফতার। বিসমিল্লাহ, ইফতার কিন্তু করে ফেলেছি। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো দেখুন, আমরা কিন্তু এসেছি কক্সবাজার, আর এটা হচ্ছে রমজান মাসে কক্সবাজার। তো অনেক দিনের স্বপ্ন ছিল বিচের পাড়ে ইফতার করা, তো তারই সুবাদে এই আসরের পরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি ঠিক বিচের ধারে। তো আমরা এখন কিছু ইফতারি কিনবো, ইফতারি কিনে আমরা চলে যাব ঠিক বিচের পাড়ে। তো আমরা এখন কলাতলির দিকে যাচ্ছি, তো চলুন কলাতলি যাওয়া যাক। তো আমরা কিন্তু এখন চলে এসেছি সেই ডলফিন মোড়, যেটাকে কক্সবাজারের প্রাণ বলা হয়, একদম মিডল পয়েন্ট। এই যে এইদিকে গেলে আপনারা সমুদ্র সৈকত পেয়ে যাবেন, এদিকে লাবণী এবং সুগন্ধা বিচ পড়েছে। আর ঠিক এই পাশটা যদি আপনাদেরকে দেখাই, এটা শহরের ভিতরে কিন্তু ঢুকেছে। কলাতলি আসার যে রাস্তাটি সেটা ঠিক এই দিক থেকে আসছে। আর এদিকে কিন্তু মেরিন ড্রাইভ রোড কিন্তু চলে গেছে, এই যে হাতের এই পাশে কিন্তু মেরিন ড্রাইভ চলে গেছে। আর এই হচ্ছে সেই বহুল প্রতীক্ষিত ডলফিন মোড়। তো আজকের কথা ডলফিন মোড় নিয়ে নয়, যেহেতু আপনাদেরকে বলেছি যে আজকে সাগর পাড়ে ইফতার করব, আমাদের ভিডিওটা কিন্তু সেই হিসাবে কিন্তু চলমান রয়েছে। তো আসরের নামাজ প্রায় হয়ে গেছে, আর আমরা আসরের নামাজ শেষ করে কিন্তু চলে এসেছি। তো দেখুন, আমরা এখান থেকে ইফতারি কিনে আমরা ঠিক বিচের দিকে চলে যাব। আর অনেক দিনের স্বপ্ন ছিল বিচের পাড়ে ইফতার করা, সে কারণে কিন্তু আজকে বিচের পাড়ে ইফতার করতেছি। আর রোজা অবস্থায় এত কথা বলা আমার পক্ষে কিন্তু সম্ভব না। তো চলুন ইফতারি কিনে আমরা বিচের পাড়ে চলে যাই। তো প্রিয় ভিউয়ার্স, দেখুন এই কলাতলি মোড়ে বা ডলফিন মোড়ের সামনে কিন্তু পেয়ে যাবেন ইফতার বাজার, মেরিন ফুডস রেস্তোরাঁ। এখানে হরেক রকমের ইফতারি আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে হরেক রকমের ইফতারি আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন।
পিস পাঁচ টাকা, এটা এটা পাঁচ টাকা, এটা পাঁচ টাকা, এটা দু পিস পাঁচ টাকা, এটা এক পিস পাঁচ টাকা, এটা আড়াইশো গ্রাম হচ্ছে ষাট টাকা, এটা এক পিস দশ টাকা, এটা আড়াইশো গ্রাম হচ্ছে ষাট টাকা, আড়াইশো গ্রাম হচ্ছে ষাট। আর বিফ হালিম আছে আপনার,
এই যে প্রিয় ভিউয়ার্স, এখানে আসলে কিন্তু হালিমও পেয়ে যাবেন। ইফতার মানেই কিন্তু হালিম। এই যে
বিফ হালিম হচ্ছে কেজি ছশো।
ছয়শো টাকা কেজি। তো প্রিয় ভিউয়ার্স, এখানে ইফতারি বাজারের দাম সম্বন্ধে কিন্তু আপনারা জানলেন, আর এটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে। আপনারা আপনাদের এলাকায় যেভাবে কিনে থাকেন, এই বড় শহর বা এই পর্যটন এলাকা বলে যে বেশি হবে তা না, ইফতার আপনারা যেখানেই নেন একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। সে ভাইয়ের নাম কি ভাইয়া?
নজরুল।
তো নজরুল ভাইয়া কিন্তু এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। এই যে মেরিন ফুডস রেস্তোরাঁ, ঠিক ডলফিন মোড়ে যে ডলফিন ভাস্কর্য রয়েছে বা শার্ক ভাস্কর্য রয়েছে, তার সামনে আসলেই কিন্তু পেয়ে যাবেন ইফতার বাজার। তো আপনারা চাইলে এখান থেকে নিয়ে ঠিক কলাতলি বিচে কিন্তু চলে যেতে পারেন যারা বিচে ইফতার করতে চাচ্ছেন। তো আমরা এখান থেকে কিছু ইফতারি আইটেম কিনে ডিরেক্ট চলে যাব কলাতলি বিচে। তো চলুন এখন কিছু ইফতারি সামগ্রী নিয়ে আমরা ঠিক একদম সরাসরি কলাতলি বিচে চলে যাই।
তো আমরা আমাদের চাহিদা অনুযায়ী ইফতারি আইটেমগুলো কিন্তু কিনে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু নানা পদের ইফতারি আইটেম রয়েছে, ঠিক আমাদের যেগুলো ভালো লেগেছে আমরা কিন্তু সেগুলো নিচ্ছি, আপনারা চাইলে অন্যগুলোও কিন্তু নিতে পারেন।
তো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু আমরা ইফতারি আইটেম নিয়ে কিন্তু চলে যাচ্ছি ঠিক বিচের পাড়ে। তো যারা বিচে ইফতার করতে চাচ্ছেন, বিচের পাশ থেকেও নিতে পারেন, ডলফিন মোড় থেকেও নিতে পারেন। এই যে ডলফিন মোড়, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু চাঁদের গাড়ি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, ও অনেকগুলো চাঁদের গাড়ি এখানে কিন্তু রয়েছে। আপনারা যারা টিম হিসাবে আসবেন তারা কিন্তু এই চাঁদের গাড়িগুলো নিয়ে একদম টেকনাফ পর্যন্ত কিন্তু ভ্রমণ করতে পারেন। আপনারা ভাড়া একটু দামাদার করে নেবেন। তো প্রিয় ভিউয়ার্স, চলুন আমরা বিচের পাড়ে চলে যাই। আমরা এখন রয়েছি কলাতলি বিচে। ইতিমধ্যে আপনারা জেনেছেন কলাতলি বিচে। আর আমরা কিন্তু সমুদ্রের একদম কিনারায় চলে এসেছি। আর আমরা এখন এই হাঁটতে হাঁটতে চলে যাব সুগন্ধা বিচের দিকে। এই যে এইদিকে সুগন্ধা বিচ কিন্তু পড়েছে, এই যে এই পাশটা সুগন্ধা বিচ পড়েছে। আমরা এখন সুগন্ধা বিচের দিকে চলে যাব। আর দেখুন আজকে আকাশ কিন্তু ক্লিয়ার রয়েছে, এই যে সূর্য দেখতে পাচ্ছেন আপনারা, আকাশ কিন্তু আজকে ক্লিয়ার রয়েছে। আর এ পাশে কিন্তু প্রচুর পরিমাণে কিটকট চেয়ারগুলো রয়েছে। আর এরকম হর্স রাইড কিন্তু আপনারা পেয়ে যাবেন এই বিচে আসলেই। কক্সবাজারে যে কোনো বিচে আসলেই কিন্তু এই হর্স রাইডগুলো পেয়ে যাবেন। আর এই যে দেখুন, দেখতে কিন্তু অসাধারণ। তো চলুন আমরা সামনে যাওয়া যাক, আমরা হাঁটতে থাকি। আমরা প্রায় হাঁটতে হাঁটতে চলে এসেছি কলাতলি থেকে সুগন্ধা বিচের দিকে। তো দেখুন এই যে অনেক দূরে কিন্তু ছেড়ে এসেছি কলাতলি, আর আমরা কিন্তু প্রায় কিন্তু সুগন্ধার দিকে কিন্তু চলে এসেছি। এই যে সুগন্ধা বিচের দিকে কিন্তু চলে এসেছি। আর সুগন্ধা বিচে সবসময়ই জনসমাগম থাকে, কারণ সুগন্ধা বিচটা হচ্ছে দুইটা বিচের মাঝখানে, আর এই বিচটা কিন্তু একেবারেই অসাধারণ। এই জন্য এই সুগন্ধা বিচে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পর্যটক থাকে। তো এখন অফ সিজনেও কিন্তু প্রচুর পরিমাণে পর্যটক রয়েছে সুগন্ধা বিচে। আর এই যে দেখুন, আজকের আবহাওয়া ক্লিয়ার থাকায় কিন্তু সূর্য দেখা যাচ্ছে। আমরা আশাবাদী আমরা সূর্যটা পানিতে ডুবতে দেখতে পারবো। আর এই যে দেখুন, দেখতে একেবারেই অসাধারণ এই কক্সবাজার সমুদ্র সৈকত। আর আমরা প্রায় হাঁটতে হাঁটতে চলে এসেছি সুগন্ধা বিচের আশপাশেই। আর এই যে দেখতে অপরূপ দৃশ্য। তোমার কক্সবাজার এসে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে না? তুমি কি আবারও আসতে চাও?
হ্যাঁ।
এখানে কয়দিন থাকতে চাও?
একশো দিন।
একশো দিন। প্রিয় ভিউয়ার্স দেখুন, mowria এখান থেকে আর বাসায় যেতে চাচ্ছে না, কারণ আমরা যে হোটেলটি ভাড়া নিয়েছি তার কাছে অসাধারণ লেগেছে। আর হোটেলে কিন্তু দুইটা বেড রয়েছে, তার একটা নিজস্ব বেড রয়েছে, এজন্য সে আর এখান থেকে বাসায় যেতে চাচ্ছে না। তো চলুন এখন কিটকাট চেয়ারের দিকে যাওয়া যাক। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, আমরা এই যে ডাবল কিটকাট কিন্তু নিয়ে ফেলেছি, আর আমরা এখনই কিন্তু ইফতারিগুলো কিন্তু সাজিয়ে ফেলবো। ইফতারি সাজানোর পরেই কিন্তু ইফতার শুরু করে দেবো আমরা। আর এই হচ্ছে সমুদ্র, আর আমরা ঠিক এখানে কিন্তু ইফতার করব। আর এখানে ইফতার টাইম হচ্ছে ছয়টা বেজে ছয় মিনিট। আর আমরা যারা মেহেরপুরে আছি আমরা কিন্তু ইফতার করে থাকি ছয়টা বেজে সতেরো আঠারো মিনিটে, আর এখানে কিন্তু ছয়টা বেজে ছয় মিনিট। তো আমরা এখন কিন্তু সাজিয়ে ফেলবো। এখন অলমোস্ট ছয়টার আশপাশে, মানে ছয়টা বাজতে হয়তো দুই এক মিনিট বাকি রয়েছে। আর আমরা কিন্তু এখন কিন্তু সব কিছু সাজিয়ে ফেলবো ইফতার করার উদ্দেশ্যে। প্রায় কিন্তু ইফতারের সময় কিন্তু হয়ে এলো। আর আমরা আজকে ইফতারে কি কি রেখেছি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন, আমরা কিন্তু জিলাপি রেখেছি, মুড়ি রেখেছি, এখানে চপ রয়েছে, এখানে কিন্তু পেঁয়াজি রয়েছে, এখানে কিন্তু বেগুনি রয়েছে, এখানে ছোলা রয়েছে, এই যে দেখুন জুস রয়েছে, আমরা চিপস নিয়েছি, সাদা পানি নিয়েছি। আর এই যে দেখুন, এটা হচ্ছে সবজি পাকোড়া, সবজি পাকোড়া কিন্তু নিয়েছি। আর mowria কিন্তু ইতিমধ্যেই কিন্তু ইফতার কিন্তু খুলে ফেলেছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো। তোমার কেমন লাগছে খেতে?
ভালো।
আচ্ছা, খেতে থাকো তুমি। তো প্রিয় ভিউয়ার্স, কিছুক্ষণের ভিতরে কিন্তু ইফতারি আমরা করে ফেলবো। সেই বহুল প্রতীক্ষিত আমার স্বপ্ন ছিল একদিন সাগর পাড়ে এসে ইফতার করব, সেই স্বপ্ন কিন্তু পূরণ হতে চলেছে আর তিন চার মিনিটের ভিতরেই। কারণ এখানে ছয়টা ছয় মিনিটে ইফতার টাইম হচ্ছে ছয়টা ছয় মিনিটে। আর এই হচ্ছে মসজিদ, আমরা মসজিদের আজান শুনেই কিন্তু ইফতার কিন্তু করে ফেলবো। আর শুধু আমরা না, আমাদের মতো অনেকেই কিন্তু এখানে কিন্তু ইফতার নিয়ে কিন্তু বসে পড়েছে। এই যে দেখছেন এখানে অনেকেই কিন্তু ইফতার নিয়ে কিন্তু বসে পড়েছে। কিছুক্ষণের ভিতরে কিন্তু আমরা ইফতারি করে ফেলবো। এই যে এখানে কিন্তু মসজিদ রয়েছে, মসজিদে কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা সকলেই কিন্তু ইফতারি নিয়ে বসে পড়ুন, রেডি হয়ে যান। আর এই যে দেখুন
আজকের ইফতারটা অন্যরকম তো।
আজকের ইফতারটা একেবারে ভিন্ন, আমার জীবনের শ্রেষ্ঠ একটি ইফতার, এখন পর্যন্ত শ্রেষ্ঠ একটি ইফতার কিন্তু করতে যাচ্ছি।
এটা দিয়ে দেবো, এটা কি করবো?
সমুদ্রকে সামনে রেখে এই যে হাতে জিলাপি নিয়ে কিন্তু ইফতারি কিন্তু শুরু করব। হ্যাঁ, ওটাও দিয়ে দাও।
এটা ছিললাম।
আর এই যে দেখুন আমরা এখন কিন্তু মুড়ি মাখাবো। আর এই যে দেখুন mowria কিন্তু ইফতারি কিন্তু শুরু করে দিয়েছে, সে কিন্তু ইফতার শুরু করে দিয়েছে। আর কিছুক্ষণের ভিতরে কিন্তু আজান হয়ে যাবে, আর আজান হয়ে গেলে কিন্তু আমরা ইফতার কিন্তু করে ফেলবো। ইফতার হয়ে গেছে তো, বহুল প্রতীক্ষিত সেই ইফতার কিন্তু করে ফেলতেছি। বিসমিল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু ইফতার করে ফেললাম, ইফতার করে ফেলো।
ওই দিক দিয়ে।
তো প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু ইতিমধ্যেই কিন্তু ইফতার কিন্তু শেষ করে ফেলেছি, ইফতার কিন্তু করে ফেলেছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আজকে আপনাদের মাঝে উপহার দিলাম সমুদ্রের পাশে বসে ইফতারি। তো এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। তো ভিডিওটা আর দীর্ঘায়িত করতেছি না, এখন ইফতারি কিন্তু খেয়ে ফেলবো, মানে সবগুলো শেষ করব। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য। এখানে বিদায় নিচ্ছি, এই কক্সবাজার সুগন্ধা বিচ পয়েন্ট থেকে, সুগন্ধা বিচ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।